কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সঙ্গে বলতে হয়, তেইশ বছরের করুণ ইতিহাস, বাংলার অত্যাচারের, বাংলার মানুষের রক্তের ইতিহাস, তেইশ বছরের ইতিহাস মুমূর্ষ নরনারীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। পালাইয়া কই যাইবা মনু, পালাইতে পারবা না নে, যার কেউ নাই তার আল্লাহ আছে। বঙ্গবন্ধু ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়ি ভেঙে আনন্দের জোয়ারে ভেসে মজা করে খিচুড়ি রান্না করে খাওয়া হচ্ছে, কিন্তু অসহায় নিরুপায় বাংলাদেশের সাধারণ মানুষ চেয়ে চেয়ে দেখছে আর একটা দুঃখের দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলছে, হায় রে অকৃতজ্ঞ বাঙালি, তোরা এত সহজে জাতির জনকের জীবনের ইতিহাস তোরা ভুলে গেলি। তারপরও মানুষগুলো যখন দেখছে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত এই বাড়িটি শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক বিশ্বের নেতারা, রাষ্ট্রপ্রধানরা এই বাড়িতে অনেকবার অনেকেই অবস্থান করেছেন, কিন্তু দেখা গেল এই বাড়িটা ভেঙে দেওয়া হচ্ছে। কিন্তু কেন? তাদের লাভ কি? এই বাড়ি ভেঙে দেওয়ার পেছনে রহস্য কি? তবে কি একাত্তরের মুক্তিযুদ্ধ, একাত্তর সালে স্বাধীনতা এবং তাদের পাকিস্তানের বিরুদ্ধে দীর্ঘ নয় মাস যুদ্ধ করার পর তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দু লক্ষ শহীদের, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যারা এদের স্বাধীন করেছিল, তারা কি মারাত্মকভাবে ভুল করেছিল? এইসব প্রশ্ন এখন স্বাভাবিকভাবে উঠে এসেছে। যারা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, রক্ত দিয়েছিল শুধুমাত্র স্বাধীনভাবে এই বাংলাদেশে, বাংলার মাটিতে হেসে খেলে স্বাধীনভাবে জীবন যাপন করবে, এটাই ছিল বাংলাদেশের প্রকৃতপক্ষে যারা স্বাধীনতা বিশ্বাস করে, যারা বাংলা ভাষাকে বিশ্বাস করে, তারা কখনো কোনোদিন প্রয়োজনে আর একবার যুদ্ধ ঘোষণা করবে, তারপরও কখনো কোনোদিন স্বাধীনতার বিপক্ষে যাবে না। কিন্তু আজ কি দেখতে পেলাম? জাতির জনক বঙ্গবন্ধুর ধানমন্ডির সেই বত্রিশ নাম্বার বুলডোজার দিয়ে, ক্রেন দিয়ে ভেঙে ফেলা হলো। সাধারণ জনগণ হতভাগ, হতভম্ব হয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে ছাড়া আর কিছু করার কোনো সুযোগ ছিল না। কারণ এখানে বর্তমান ইউনূস সরকারের যারা উপদেষ্টা আছেন, যারা সরকারের প্রশাসন ও কর্মকর্তা আছেন, আর্মি বাহিনী আছেন, তারাও এখানে এসে এক নজর দেখে আবার তারা চলে গেলেন। তাদেরও কি কিছু করার ছিল না?
এ বিষয়ে জবাব চেয়েছে আন্তর্জাতিক বিশ্বের বেশিরভাগ রাষ্ট্রপ্রধানরা। তারা বলেছেন, এর সঠিক বিচার, সঠিক তদন্ত না হওয়া পর্যন্ত বর্তমান সরকারের যারা উপদেষ্টা রয়েছেন, প্রধান উপদেষ্টা রয়েছেন এবং যারা দায়িত্বে আছেন, তাদেরকে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গার পেছনে সত্যিকারের সত্যিকারের হুকুমদাতা কারা হুকুম দিয়েছিল বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার, এ বিষয়ে অনেক রাষ্ট্রপ্রধানরা তাদের ক্ষোভ প্রকাশ করেছেন এবং বলেছেন উচিত হয়নি বঙ্গবন্ধুর বত্রিশ নাম্বার বাড়ি ভাঙা। বিশ্ব নেতারা বলেছেন খুব দ্রুত আন্তর্জাতিক তদন্ত কমিটি বাংলাদেশে ঢুকে তাদের বিষয়টি নজরে নিয়ে অপরাধীদের শাস্তির আওতায় এনে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হবে। এ বিষয়ে শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক বিশ্বের জন্য আইন শৃঙ্খলার প্রতি অবমাননা, অসম্মান করা হয়। বিশেষ করে বঙ্গবন্ধু ছিলেন মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, স্বাধীন বাংলার স্থপতি, স্বাধীন বাংলার মহানায়ক। মহানায়কের বাড়ি এবং তার স্মৃতি যারা মুছে ফেলতে চায় তারা মূলত পাকিস্তানের কুখ্যাত খুনি, মৌলবাদ, জঙ্গি, সন্ত্রাসী।
কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সঙ্গে বলতে হয়, তেইশ বছরের করুণ ইতিহাস, বাংলার অত্যাচারের, বাংলার মানুষের রক্তের ইতিহাস, তেইশ বছরের ইতিহাস, মুমূর্ষ নরনারীর আর্তনাদের ইতিহাস।
অনেকবারই চেষ্টা করা হয়েছে এই বাংলাদেশ বাংলাদেশ থেকে বঙ্গবন্ধুর স্মৃতি মুছে ফেলার এবং বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে অনেকবারই চেষ্টা করা হয়েছে তাকে খুন করার, কিন্তু মহান সৃষ্টিকর্তা তাকে তাকে তার রহমতের ছায়ায় আল্লাহ বাঁচিয়ে রেখেছেন শুধুমাত্র স্বাধীন বাংলাদেশের সেবা করার জন্য। প্রিয় দর্শক, সবচাইতে বড় বিষয়টি হলো বাঙালি জাতিকে ভয় দেখিয়ে কিছু করা সম্ভব হবে না। বাঙালি জাতি বীরের জাতি, তারা কখনো সন্ত্রাসীদের ভয় করে না। তারা ভয় করে তাদের নীতি আদর্শ আর মান সম্মানের। তবে সময় হলে আবারও সেই একাত্তর সালের গর্জে ওঠা ভয়ঙ্কর রূপে আবারও সন্ত্রাসীদের বিরুদ্ধে বুক ভরা সাহস নিয়ে আবারও প্রয়োজনে কুখ্যাত খুনি সন্ত্রাসীদের হাত থেকে এই বাংলাদেশ আবার স্বাধীন হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।